আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
বর্ধমান শহরের স্বেচ্ছাসেবী সংস্থা উড়ান এবং প্রচেষ্টার যৌথ উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হলো যথাযথ মর্যাদার সাথে। বৃহস্পতিবার সকালে প্রথমে পতাকা উত্তোলন করা হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারত মাতা।
পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ সহ প্রচেষ্টা স্বেচ্ছাসেবী সংস্থা কর্মীরা এবং উড়ান সংস্থার সহকর্মীরা উপস্থিত ছিলেন। তারপর হাজার স্কোয়ার ফিটের পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় প্রায় আনুমানিক দুশো থেকে দুশো পঞ্চাশ জন ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করে।
আজকে আমাদের এখানে দুশো মানুষজনকে যেমন বাচ্চাদের খাওয়ানো হচ্ছে এবং তার সাথে সাথে একটি স্পেশাল কাজ কাজ আছে, সেটা হচ্ছে আমাদের একজন হ্যান্ডিক্যাপ মানুষকে একটু সাইকেল দেওয়া হবে। তো এটা আমাদের আজকে স্পেশাল স্বাধীনতা দিবসের আমরা এটা রাখছি আজকে।
এটা প্রত্যেক বছরই করা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই করা হয়। গত বছরেও হয়েছে, এবছরও হচ্ছে। চেষ্টা করব চালিয়ে যাওয়ার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।